আজকে দুধটা নষ্ট হয়ে গেছে, তো এই নষ্ট দুধটা না ফেলে দিয়ে এই দুধের ছানা দিয়ে ভাবছি আজকে আমি কাঁচা গোল্লা বানাবো। তো এই জন্য ছানাগুলি উঠিয়ে নিব, চালনির ভিতর উঠিয়ে পানিটা ঝরিয়ে নেব। এই রেসিপিটা আমি আরেকবার দিয়েছিলাম আমার চ্যানেলে, আজকে আবার বানাচ্ছি দ্বিতীয়বার। উঠিয়ে নিলাম ছানাগুলি, এভাবে কিছুক্ষণ রেখে দিব পানিটা ভালো মতো ঝরার জন্য। পানিটা ঝরলেই তারপর কাঁচা গোল্লা বানাবো। ছানাটা পানি জড়িয়ে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেকটা ছানা আমি চিনি দিয়ে ম্যাশ করে নেব, আর অর্ধেকটা এভাবেই থাকবে, পরে লাগবে আমার এটা। এই যে এতটুকু নিয়েছি আর অতটুকু রাখলাম। এবার এটার ভিতর চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে ছানাটাকে ম্যাশ করে নেব। হাতের তালুর এভাবে ম্যাশ করে নিতে হবে ছানাটাকে। এই যে ছানাটা ম্যাশ করা হয়েছে। এবার ছানাটা চুলায় দিয়ে দিলাম কড়াইতে। আর এখানে একটু কনডেন্স মিল্ক দিব। সব কিছু দিয়ে তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন এটাকে কিছুটা সময় নিয়ে রান্না করতে হবে। আর এখানে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিব আমি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এটা রান্না করতে করতে যখন এমন হবে, এমন হয়েছে, আর ছানাটা আঠালো হয়েছে আর এক্সট্রা পানি যে ছিল সেটাও শুকিয়ে গেছে। এখন আমি কাঁচা ছানার উপরে এটা দিয়ে দিব। আর এই ছানাটা কুসুম গরম থাকতেই এই ছানা কাঁচা ছানার সাথে মিলিয়ে ফেলতে হবে, না হলে পরে মিশবে না। এখন আমি এটা ভালো মতো মিলিয়ে একটা ডো তৈরি করব।
ছানাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার একটা লম্বা একটা ডো তৈরি করে নেব। এবার মিষ্টি বানানোর জন্য ছোট ছোট করে কেটে নেব। এবার গোল করে মিষ্টি বানিয়ে নিব। এই যে মিষ্টি বানিয়ে নিয়েছি, এভাবে সবগুলিকে মিষ্টি বানিয়ে নিব একটা একটা করে। এই যে তৈরি হয়ে গেল মিষ্টিগুলি। এবার এক একটা মিষ্টি নিয়ে আমি দুধের উপর গুঁড়া দুধ লাগিয়ে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দুধ লাগিয়ে নিব। সবগুলোকে এভাবে দুধ লাগিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল কাঁচা গোল্লা। খুবই সহজ বানানো, খুব অল্প সময়ে বানিয়ে ফেলা যায়। এখন একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে।